চ নমঃ শিবায় চ শিবতরায় চ।
অন্তরে আজ দেখব যখন আলোক বাহিরে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে।
আহ, তো আমি বিশ্বভারতীতে প্রথম নতুন ভর্তি হয়েছি। তো এই দিনটা আহ, আমি যেহেতু রবীন্দ্রসঙ্গীতের তোমার স্টুডেন্ট, তো এই দিনটা আমার মানে জন্য হচ্ছে খুবই স্পেশাল, যেহেতু বাইশে শ্রাবণ আজকে। তো আমরা সবাই মিলে খুবই মানে শোক পালন করেছি এবং খুব ভালোভাবে উদযাপন করছি। প্রোগ্রাম যেহেতু আমি নতুন, অতটা জানা নয়, তাও আহ, প্রথমে গান হয়েছে, তারপর শ্লোক হয়েছে, তারপর মানে তারপর এখানে বা আ- আগুনের পরশমণি গান নিয়ে এইখানে উদয়ন বাড়িতে আসা, এসব।
হ্যাঁ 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 করেছি, অবশ্যই করেছি।
মাল্যদান
আজকে বাইশে শ্রাবণ, কবির মৃত্যু দিবস। তো আজকে আমাদের উপাসনা মন্দিরে আমাদের আজকে অনুষ্ঠান ছিল, আমরা আজকে গানে ছিলাম। গানের শেষে আমরা উত্তরায়ণের রবীন্দ্র ভবনে এসেছি, এখানে সব পরিদর্শন করছি। আজকে বিকেলে বৃক্ষরোপণের অনুষ্ঠান রয়েছে, তারপরে দীপিকাতে স্মরণীয় অনুষ্ঠান রয়েছে। এইভাবে আজকের দিনটা আমরা পালন করছি।
ভালো, সকালে এলাম, উপাসনা শুনলাম, তারপরে উদয়ন বাড়িতে ফুল পুষ্পার্ঘ দিলাম, এভাবে।
মাল্যদান
হ্যাঁ, পুষ্পার্ঘ দিলাম।
কি গান হলো?
অন্ধকারে উৎস হতে উৎসারিত আলো, এসব অনেক গান হয়েছে। তারপরে আমরা ওখান থেকে আগুনের পরশমণি গাইতে গাইতে উদয়ন বাড়ি অব্দি এলাম।
আর প্রোগ্রাম?
আর বিকেলে বৃক্ষরোপণ আছে। আর তো এই হ্যাঁ, পরপর কয়েকদিন আরো প্রোগ্রাম আছে।
পরপর কয়েকদিন আরো কয়েক প্রোগ্রাম আছে।
কালকে হলকর্ষণ আছে, আর বর্ষামঙ্গল আছে কিছুদিনের মধ্যে।